হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকের রুটি এনেছে, ডিম রুটি করে নিয়েছি, তাই ব্রেকফাস্টে খাচ্ছি। দেখো আমার ছেলে মেয়ে কি দুষ্টুমি করছে। ছেলে খুব দুষ্টু হয়েছে। এটা জায়ের ছেলে, জায়ের ছেলে থালা নিয়ে দুষ্টুমি করছে। দেখো সেও ছোট, দুষ্টুমি করে। আর এদিকে হচ্ছে আমার বর বললো যে আজকের আমি মাংস করি। আমি বলছি না না, তোমার করতে হবে না, আমি করিয়ে। বললো একদিন খেয়ে দেখো মাংস কেমন হয়। আচ্ছা ঠিক আছে করো বলতেই ওই করছে, আর আমি ভিডিও করছিলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।